শাহজালাল দরগাহ sylhet শহরে একটি ঐতিহাসিক স্থাপনা, যা মূলত 1303 খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত রাজ্যের ইসলাম ধর্ম প্রচারক শাহজালালের বাসস্থান ও শেষ সমাধি। এই দরগাহ sylhet শহরে উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে sylhet ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাহকে কেন্দ্র করে প্রসার লাভ করেছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান sylhet এর অন্যতম পুণ্যতীর্থ হিসেবে পরিচিত। ঐতিহাসিক অচ্যুতচরণ চৌধুরীর তথ্যনীতির মতে এই দরগাহ থেকে প্রেরিত শাহজালালের সঙ্গী অনুসারীদের দ্বারা ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, কুমিল্লা ও আসাম প্রভৃতি এই স্থানে মুসলিম সংস্কৃতির ঐতিহ্যের প্রচার ও প্রসার ঘটেছে। বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বাৎসরিক উরুসে প্রতি বছর হাজার হাজার লোক এখানে এসে শাহজালালের উসিলা নিয়ে স্রষ্টার কাছে প্রার্থনা, ভক্তি নিবেদক ও কৃতজ্ঞতা জানান। দরগাহের ইতিহাস। sylhet বিজয়ের পর দিল্লির সুলতান শামসুদ্দিন ফিরোজ শাহ শাহজালালকে sylhet এর শাসনভার গ্রহণের প্রস্তাব জানান। শাহজালাল এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। পরবর্তীতে সুলতান বিশেষ ঘোষণা জারি করেন, sylhet শহরে খাজনামুক্ত করে দরবেশকে সম্মানিত করেন, যা এখনও বলবৎ আছে। সুলতানি আমল হতে প্রথা অনুযায়ী নবাব, বাদশাহ বা রাজকর্মচারীদের মধ্যে যারা sylhet আসতেন নানা প্রকার দালান ইত্যাদি নির্মাণ করে সম্মানের সাথে দরগাহের সংস্কার ও প্রসার সাধন করতেন। দরগাহ চত্বরে অবস্থিত স্থাপনাগুলো সুলতানদের ও মুঘলদের আমলে নির্মিত বলে তাম্রফলক ও পুস্তক ফলক লিখিত বিভিন্ন নিদর্শন রয়েছে। যেমন sylhet শহরে সর্ববৃহত্তর দরগাহ মসজিদ ফলকে লিখিত তথ্য আছে বাংলা সুলতানদের কর্তৃক 1400 সালে ইহা নির্মিত। শাহজালালের সমাধি ঘিরে যে দেয়াল রয়েছে তা লুৎফুল্লাহ শাহ আমিন বক্সি কর্তৃক নির্মিত বলে একটি ফলক সূত্রে উল্লেখ পাওয়া যায়। এভাবে বিভিন্ন দালান, মসজিদ ও পুকুরঘাট ইত্যাদি বিভিন্ন সময় বিভিন্ন শাসনকর্তা সহ ও সুলতানদের দ্বারা শাহজালালের প্রতি সম্মান প্রদর্শন হিসেবে নির্মিত বলে উল্লেখ রয়েছে। অলৌকিক ঝর্ণা। দরগাহ টিলার উপরে অল্প দূরে হজরত শাহজালাল অলৌকিক উৎস বা ঝর্ণা অবস্থিত। ঝর্ণাকে কেন্দ্র করে দরবেশের নানা অলৌকিকত্ব কিংবদন্তি রূপে এখনও প্রচলিত আছে।
কিছু কিছু মানুষের বিশ্বাস মতে ঝর্ণা প্রবাহিত পানি জমজম এর সাদৃশ্য, রোগীরা এ পানি পান করে আরোগ্য লাভ করেন। অনেককাল পূর্বে দরগাহ টিলার শাহজালালের এর বাসস্থান ও উপাসনা গৃহে উত্তর পূর্ব দিকে একটি পুকুর ছিল। sylhet এর সর্বসাধারণ মুসলিম ও হিন্দু সকলেই ইহার জল ব্যবহার করত। শাহজালাল অজু গোসল সম্পর্কিত পানি ব্যবহার পবিত্রতা বিষয় চিন্তিত হয়ে দরগাহ পশ্চিমে একটি কূপ খননের আদেশ দেন। কূপ খনন তৈরি হওয়ার পর আল্লাহর কাছে প্রার্থনা করেন এই কূপকে যেন আল্লাহ জমজমের সাথে সম্পৃক্ত করেন। এরপর তিনি নিজ হাতে কূপের মধ্যে ইসলামী বাক্য বিসমিল্লাহ পড়ে লাঠি দিয়ে আঘাত করলে সাথে সাথে কূপের মধ্যে পানি প্রবাহিত হতে লাগলো ও সোনা ও রূপা রঙের মাছ জন্ম নিল, যা আজও দেখতে পাওয়া যায়। Mujahid Ahmed, today Sylhet.